বাবু গেছে টিউশনিতে আর আমি যাচ্ছি বাবুর স্কুলে। তো কী কারণে যাচ্ছি সেটা দেখাবো। তার আগে দেখো রাস্তা দিয়ে যখন আমি যাচ্ছিলাম স্কুলের জন্য তখন দেখছিলাম একটা অটো দাঁড়িয়ে আছে আর ওর মধ্যে একটা অসুস্থ মানুষ আছেন। তো ওনাকে হসপিটালে অ্যাডমিট করানোর জন্য অটো থেকে নেমে গিয়ে একটা গাড়ির খোঁজ করছিলেন। মনে হয় অটোটা খারাপ হয়ে গেছে, ওটা যেতে পারছিল না ওই কারণে। তো তারপর দেখো আমি স্কুলে এসে আমার কাজটা আমি মিটিয়ে নিলাম আর ওর বাবাকে খাবারটা দিয়ে দিলাম। যেহেতু সকালবেলা ওর বাবা খাবার না নিয়েই চলে এসেছিলো। তারপর স্কুল থেকে বাড়ি আসার আগে আমি কিছু বাজার করে নিয়ে আসলাম, যেমন মাছ, সবজি এগুলো নিয়ে তারপর আমি বাড়িতে রেখে বাবুকে নিয়ে যাব অন্য একটা স্কুলে ওর অ্যাবাকাসের জন্য। তার জন্য আমি একটা জুতো আর একটা গেঞ্জি নিয়ে যাচ্ছি। আর এই দেখো এই দুটো জুতো কিনেছি একই কালারের, তো একটা আমার বোনকে দেবো আর একটা আমি নেবো। তো ভাবছি যে কোনটা নেওয়া যায়, তো আমি ফাইনালি এটা নিলাম, কারণ এইরকম ডিজাইনের একটা জুতো অন্য কালারের আমি দেখেছিলাম আমার বোনের ছিল, যে কারণে আমি এই জুতোটা নিয়ে নিলাম। আর একটা যেটা ছিল সেটা আমি ওর জন্য রেখে দিলাম।
না না মানে কথা বলতে গেলে অনেকক্ষণ সময় লাগবে তাই।
তো দেখো বাবু টিউশনি থেকে চলে আসলো, তারপর ওকে রেডি করিয়ে আমি রাস্তায় চলে আসলাম। আর রাস্তায় আসতে না আসতে এরকম একটা অটো পেয়ে গেলাম, একদম ফাঁকা অটোটা পেয়ে গেলাম। আর রাস্তায় ওঠার আগে থেকেই আমি অটোটা পেয়ে গেলাম। তো তারপর যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন একটা গেট পড়েছিল, গোপালনগর স্টেশন পার করে গিয়ে যে রেল গেটটা পড়ে ওখানে, আর ওখানে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম বোনও যাচ্ছে ও ছেলেকে নিয়ে স্কুলে। আর বাড়ি থেকে বেরোনোর আগে যে বড়মার সাথে দেখা হয়েছিল ওটা হচ্ছে আমার ঠাকুরদাদার মাসি হয়, তো ওনার সাথে অনেক বছর পরে দেখা হলো।
না গো, কেন? স্কুটিটা নষ্ট হয়ে গেছে, ইঞ্জিনের কাজ করাতে হবে, অনেক কিছু।
তারপর দেখো অটোর থেকে আমরা যখন বর্ধনবেড়িয়া বাজারে নেমে পড়লাম, ওখান থেকে তো একটু হেঁটে যেতে হয় ভেতরের দিকে স্কুলটা। তো ওখানে যেতে যেতে এই যে ছোট্ট পুচকুটা আমার কাছে জিজ্ঞাসা করছে যে তোমরা আজকে হেঁটে আসলে কেন, তোমরা স্কুটি আনোনি কেন? তো স্কুটিটা না কয়েকদিন ধরে বেশ খারাপ হয়ে যাচ্ছে, একের পর এক সমস্যা লেগেই আছে। তো ওটা ঠিক করা হচ্ছে না সময়ের জন্য, ওই কারণে আমরা অটো টোটো করেই যাতায়াত করছি। তো এখানে একটু সমস্যা হচ্ছে, অবশ্যই সমস্যা হচ্ছে এই কারণে, কারণ মানে একটা তো শিডিউল থাকে আমাদের যে এটার পর ওটা করতে হবে, ওটার পর ওটা করতে হবে, তো ওইটার না পিছিয়ে আসছি। তো দেখা যাক কত দূর কী করা যায়, কত তাড়াতাড়ি ওটা ঠিক করে নিতে পারি। তার আগে দেখে নাও বাচ্চাগুলোর অবস্থা, মানে এতটাই ওরা দুষ্টুমি করতে ব্যস্ত হয়ে পড়েছে, একজনের তো ব্যাগ নিচে পড়েই গেছে, তাতে কোনো যায় আসে না, ও ওর কাজ করেই যাচ্ছে। আর দেখো বাইরে বসে আমরা অপেক্ষা করতে করতে ওদের ছুটি হয়ে গেছে। আর এই কারণে আমরা ক্লাসরুমের মধ্যে ঢুকে পড়েছিলাম, কারণ ওদের একটা কম্পিটিশনের জন্য আমরা সবাই ফর্ম ফিল আপ করছিলাম ওই কারণে। তো দেখো যখন আমরা বসে থেকে ওয়েট করতে করতে দেখো ছুটি হয়ে গেছে ওদের। আর তারপর আমরা সবাই মিলে যাচ্ছি টোটোয় করে, ভেবেছিলাম অটোয় যাবো, কিন্তু আমি যে টোটোটায় উঠেছি সেই টোটো যে চালাচ্ছিলেন ওই কাকু আমাদেরকে বললেন যে চলো তোমাদেরকে পুরো তোমাদের বাড়ি পর্যন্ত ছেড়ে দিয়ে আসবো। তারপর দেখো বর্ধনবেড়িয়া থেকে বেরোতে না বেরোতেই ওখানে কিন্তু সেইভাবে কোনো বৃষ্টিই হচ্ছিল না। তারপর যত গোপালনগরের দিক থেকে আমরা বনগাঁর দিকে আসছিলাম তত বেশি বৃষ্টিটা হচ্ছিল। তারপর দেখো পুরো গোপালনগর বাজারে আসতে না আসতে এইভাবে ছোট ছিটে ফোটা করে বৃষ্টি হচ্ছিল। তারপর যখন গোপালনগর বাজারটা পার করা হলো তারপর অনেকটাই জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। আর কালীবাড়ির এখান থেকে তো অনেকটাই জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। তারপর আমরা ভাবছিলাম যদি আমরা স্কুটি নিয়ে আসতাম, আগে একদিন দেখিয়েছিলাম না যে অনেকটা ভিজে গেছিলাম আমরা রাস্তা দিয়ে আসছিলাম যখন সবাই আমাদের দিকে তাকাচ্ছিল, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, কারণ এদিকে বৃষ্টি হচ্ছে অথচ দেখো গোপালনগরটা মোটামুটিভাবে পার করলাম, যখন দাঁড়িঘাটা ব্রিজ পর্যন্ত আসলাম তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তারপর যখন আমরা পুরো চালকি পার করে চালকি যে পাওয়ার হাউস পর্যন্ত চলে আসলাম তখন কোনো বৃষ্টি নেই, আর একটু মেঘলা মেঘলা আছে। আর তারপর যখন আমাদের এখানে চলে আসলাম বনবিহারী কলোনিতে, তখন তো এত পরিমাণে রোদ্দুর যে আমাদের দেখো ছায়াটাই দেখা যাচ্ছে কিন্তু। তারপর আমি চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে কিছু কাজকর্ম ছিল সেগুলো করার পর রান্নাবান্না করে একটু শুয়ে পড়েছিলাম, কারণ এতটা আমার শরীর খারাপ লাগছিল যে কারণে চোখটা লেগে এসেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে নিয়ে আমি চলে আসলাম দোকানে। আর দোকানে আসার পর থেকেই সন্ধ্যাবেলা থেকে কেমন একটা শরীরটা খারাপ লাগছিল। দোকানে চেয়ারের উপরে বসে থেকে আমি ফিল করছিলাম পায়ে যেন কেমন অবশ মতো হয়ে আসছে আর সারা গা পুরো ঘেমে ভিজে যাচ্ছে। তো টেনশন হচ্ছিলো, ওই কারণে চলে গেলাম ডাক্তারের কাছে।
কি হয়েছে?
সকালের থেকে না, দুপুরবেলার থেকে এখান থেকে এই পর্যন্ত ওই যে ঝিঝি লেগে যাচ্ছে, ঝিনঝিন ঝিনঝিন যে ঝিঝি লাগা, আর কেমন একটা মাঝে মাঝে না অবাস মতো হয়ে আসছে।
কেন?
কি জানি ভাবে।
ওয়েট বেড়ে গিয়েছিল? খাওয়া দাওয়া ডিস্টার্ব হয়েছে?
না,
অ্যালার্জির ওষুধ বেশি খাওয়া পড়েছে?
অ্যালার্জির ওষুধ খাইনি তার বেশি।
গত কয়েকদিন ধরে আমি ফিল করছি আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে। যদিও এই যে মজা করে হেসে বেড়াচ্ছি, কিন্তু তবুও না কোথাও জানি মনে হচ্ছে যে শরীরটা ভীষণ অসুস্থ। তো দেখা যাক কবে সুস্থ হতে পারি। তারপর ডাক্তারের কাছ থেকে চলে এসেছিলাম বাবুর আঁকা ক্লাসের ওখানে, ওর ছুটির সময় হয়ে যাচ্ছিলো। যদিও একা একাই চলে যেতে পারে, কিন্তু সন্ধ্যার থেকে দুটো কুকুর ঘুরে বেড়াচ্ছিলো, যে কুকুরগুলো দুজনকে অলরেডি কামড়ে দিয়েছে, তারা হসপিটালে অ্যাডমিটও হয়েছিল। তো ওই কারণে আমি আর রিস্ক নিলাম না, তার জন্য আমি চলে আসলাম ওকে ছুটি করিয়ে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আর যদিও বাড়ি যাওয়ার একটু সময় লাগবে, কারণ দোকানটা তখনও পর্যন্ত বন্ধ করা হয়নি। এরপর আমি যাব বাবুকে নিয়ে দোকানে, দোকানটা বন্ধ করে তারপর যাব বাড়ি। বাবুকে যখন আমি এখান থেকে দোকানে নিয়ে আসছিলাম তখন ও আমাকে আস্তে আস্তে বলছিল যে মা আমার মোমো খেতে ইচ্ছা হচ্ছে কয়েকদিন ধরে। তো ও আমাকে বলছিল কয়েকদিন ধরে, তবুও আমি সময় পাচ্ছিলাম না। তারপর দোকান বন্ধ করতে করতে দেরি হয়ে যাচ্ছিলো, ওই কারণে ওকে আর কিনে দেওয়া হচ্ছিল না। তো আমি বললাম যে ঠিক আছে চল, আজকে তো সকাল সকাল দোকানটা বন্ধ করে দিচ্ছি, তোকে মোমো কিনে দিয়ে তারপর নিয়ে যাবো।
এই এইগুলোর কথা বলছো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো।
তো ওর পায়ে হবে না না মনে হচ্ছে। আর একটা
বড় হয়ে যাবে তো। চল যা।
এটা ভালো কোয়ালিটি পছন্দ হয়। দেখো এটা হয়নি।
এটা আর এটাও বড়।
ঠিক আছে।
কয়েকদিন ধরে বাবু বলছিল ওই জুতোগুলো নেবে, কিন্তু ওর পায়ে তো একটাও হলো না, ওই কারণে আর নেওয়া হলো না। পরে দেখা যাবে অন্য কোথা থেকে পাওয়া যায় কিনা। তো তারপর চলে আসলাম আমরা মোমোর দোকানে। আর এখানে এসে একটা জিনিস যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ভীষণ পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন, আর তারপর বাড়ির মতো লেগেছে, ওই কারণেই এখান থেকে নেওয়া হয়েছে। আর এখানটায় জানো তো সত্তর টাকা করে প্লেট, যেখানে আট পিস করে মোমো থাকবে। তো যাই হোক, এখান থেকে নেওয়া হলো। বাবু তো ভীষণ খুশি, আর ওখানে বসে অপেক্ষা করছে কখন ওর হাতে পাওয়া যাবে মোমোটা। তো তারপর আমরা বাড়ি আসার পরেও টেস্ট করে দেখেছি যে না, মোমোটা খুবই ভালো ছিল। তো যাই হোক, সব মিলিয়ে কেমন লাগলো আমার সারাদিনের ভিডিও কমেন্টে জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করো। আর দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। আর এগুলো বাবু নিজেই গুছিয়ে নিয়েছিল, যেহেতু আমার শরীরটা খারাপ লাগছিল।